কখনো কি মনে হয়েছে আমরা যখন কোনো কাজ করি তখন সেই কাজটি পুরোপুরি আমাদের মনোযোগে থাকে না? আমাদের মন এক জায়গায় কিন্তু দেহ অন্য কোথাও। আমরা অনেক কিছু করতে চাই কিন্তু কিছুতেই সফল হতে পারি না। যখন মনোযোগ পুরোপুরি দেওয়া হয় না তখন আমাদের প্রকৃত ক্ষমতা আমরা ব্যবহার করতে পারি না। মনোযোগ হলো সেই শক্তি যা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। আমরা যখন কিছু করতে চাই তখন যদি আমাদের পুরো মন এবং হৃদয় সেই কাজের মধ্যে না থাকে তবে সেই কাজ কখনোই সফল হতে পারে না। আর সাফল্য পাওয়ার একমাত্র উপায় হলো আপনার পুরো মনোযোগ সেই কাজে নিবদ্ধ করা। জীবন কখনো সহজ ছিল না, আমরা সবাই কিছু না কিছু নিয়ে সংগ্রাম করি, কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে একাগ্রতা সহকারে কোনো কাজ শুরু করেন তখন পৃথিবীও আপনার পাশে দাঁড়ায়। তবে এজন্য প্রয়োজন অবিচল মনোযোগ। যখন আপনি কোনো কাজ করতে বসেন, ভাবুন আপনার কাছে এই মুহূর্তটা একমাত্র মুহূর্ত। যে কাজটি আপনি করছেন সেটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। যদি এই মুহূর্তে আপনি পুরো মনোযোগ দিয়ে সেই কাজটি করেন তাহলে সেই কাজের মধ্যে সাফল্য আসে, সেই কাজ আপনার জীবনের জন্য অমূল্য হয়ে ওঠে। কখনো কি মনে হয়েছে আপনার জীবনে একাধিক সুযোগ এসেছে কিন্তু আপনি সেগুলো পুরোপুরি উপভোগ করতে পারেননি? এর কারণ ছিল আপনি তখন একাধিক চিন্তা এবং কাজ নিয়ে বিভ্রান্ত ছিলেন। একবার ভাবুন, যদি আপনি সেই সময় নিজের মনোযোগ একমাত্র সেই সুযোগে দিতেন তাহলে আজ হয়তো আপনার জীবন কোথায় পৌঁছাতো। এখন আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আপনার জীবন আপনার হাতে। আপনি যদি প্রতিটি মুহূর্তে আপনার কাজের প্রতি মনোযোগী হন তাহলে আপনি নিজের জীবনে যে পরিমাণ সাফল্য চাচ্ছেন তা অবশ্যই পাবেন। প্রত্যেক সফল মানুষ জানে যে কাজটি সে করছে তাতে যদি একদম মনোযোগী না হয় তাহলে সে কখনোই তার স্বপ্ন পূরণ করতে পারবে না। আপনি যদি প্রতিটি কাজে নিজের সেরাটা দিতে পারেন তবে দেখবেন একদিন আপনার কল্পনা থেকে অনেক বড় কিছু অর্জন করতে সক্ষম হবেন। বন্ধুরা, মনোযোগ আসলে আপনার শক্তি। আপনার দেহ এবং মন যখন একত্রিত হয়ে একটি কাজের প্রতি নিবেদিত হয় তখন সেই কাজের সৌন্দর্য বেড়ে যায়। তাই আজ থেকে প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সম্পর্ককে মনোযোগ দিয়ে বাঁচুন। যখন আপনি মনোযোগ দিয়ে কিছু করবেন তখন সেটি আপনার জন্য এক মহা অভিজ্ঞতা হয়ে উঠবে। আপনি যদি প্রতিটি কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে পারেন তাহলে একদিন আপনি দেখতে পাবেন জীবনের কাছে আপনি জিতে গেছেন। তো আমি জানি আপনি এবার থেকে কোনো কাজ 100% মনোযোগ দিয়ে করবেন এবং কাজটি শেষ না হওয়া পর্যন্ত অন্য কিছু নিয়ে ভাববেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে লিখুন 100% এবং আপনাদের level up motivation চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন জীবনের প্রতিনিয়ত এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য।